বাবল মেকার বা বুদবুদ তৈরির মেশিন ছোট বড় সবার কাছেই আনন্দের একটি উৎস। বিশেষ করে শিশুদের জন্য এটি একটি জাদুকরী খেলনা। আগে সাবান পানি দিয়ে ফুঁ দিয়ে বাবল ওড়াতে হতো, কিন্তু আধুনিক এই ব্যাটারি চালিত মেশিনগুলোতে কেবল একটি সুইচ চাপলেই মুহূর্তের মধ্যে শত শত রঙিন বাবল বের হতে থাকে। এগুলো সাধারণত বিভিন্ন আকর্ষণীয় আকৃতিতে পাওয়া যায়, যেমন বন্দুক, Bubble Gun, ক্যামেরা, ডলফিন বা কার্টুন চরিত্র, এবং অনেক মডেলে বাবলের সাথে সাথে রঙিন আলো ও মিউজিকও বাজে। জন্মদিনের পার্টি, বিয়েবাড়ি, পিকনিক কিংবা আউটিংয়ের সময় পরিবেশকে উৎসবমুখর করে তুলতে এবং সুন্দর ছবি তোলার প্রপস হিসেবে এটি দারুণ জনপ্রিয়। শিশুদের মোবাইল স্ক্রিন থেকে দূরে রেখে দৌড়াদৌড়ি ও আনন্দদায়ক খেলায় ব্যস্ত রাখতে এবং উপহার হিসেবে দিতে বাবল মেকার একটি চমৎকার।
অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।